ধারাপাতের আজকের উপস্থাপন পশ্চিমবঙ্গ সরকার দ্বাদশের থার্ড সেমের পাঠ্য পাবলো নেরুদা রচিত শক্তি চট্টোপাধ্যায় অনুবাদিত তার সঙ্গে কবিতা থেকে কিছু এমসিকিউ প্রশ্ন। তার সঙ্গে কবিতাটি লিখেছেন পাবলো নেরুদা, উনি চিলিয়ান কবি। কবিতাটি স্প্যানিশ ভাষায় রচিত এবং কবিতাটি কবির মূল গ্রন্থ এক্সট্রাভাগারিয়ার অন্তর্ভুক্ত। এটি শক্তি চট্টোপাধ্যায় অনুবাদ করেছেন বাংলায় এবং শক্তি চট্টোপাধ্যায়ের কাব্য গ্রন্থ পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা ও পাবলো নেরুদার প্রেমের কবিতা, এই দুটি কাব্যগ্রন্থেই কবিতাটি স্থান পেয়েছে। এখান থেকে বেশ কিছু সম্ভাব্য এমসিকিউ আমার ক্লাস টুয়েলভের নিউ সিলেবাসের অন্তর্ভুক্ত স্টুডেন্টদের জন্য আমি পরিবেশন করছি। তার সঙ্গে কবিতাটি কার লেখা? পাবলো নেরুদা। তার সঙ্গে কবিতাটির বাংলা তর্জমা কে করেছেন? তর্জমা মানে অনুবাদ, শক্তি চট্টোপাধ্যায়। পাবলো নেরুদা কোন দেশের কবি? চিলি, চিলিয়ান কবি উনি। পাবলো নেরুদার প্রকৃত নাম কি? Neftali Ricardo Reyes Basoalto. Neftali Ricardo Reyes Basoalto. Pablo Neruda সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কবে? উনিশশো একাত্তর সালে। পাবলো নেরুদাকে বিংশ শতাব্দীর সকল ভাষার শ্রেষ্ঠ কবি বলে আখ্যায়িত করেছেন কে? Gabriel Garcia Marquez. Gabriel Garcia মার্কেজের লেখা আমরা একটা পড়েছিলাম, সেটা পুরনো সিলেবাসে ছিল, বিশাল ডানাওয়ালা এক থুরথুরে বুড়ো, এটি গাব্রিয়েল গার্সিয়া মার্কেজের লেখা। আচ্ছা, তার সঙ্গে কবিতাটি পাবলো নেরুদার কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এক্সট্রাভাগার্ডিয়া। তার সঙ্গে কবিতাটি শক্ত শক্তি চট্টোপাধ্যায়ের কোন গ্রন্থে সংকলিত? পাবলো নেরুদার শ্রেষ্ঠ কবিতা ও পাবলো নেরুদার প্রেমের কবিতা। পাবলো নেরুদার প্রেমের কবিতা অনুবাদ গ্রন্থটির প্রকাশককে? দেইস পাবলিশিং। তার সঙ্গে কবিতাটি কোন যুদ্ধের প্রেক্ষাপটে রচিত? স্পেনের গৃহযুদ্ধ। খুব সুবিধের না কিসের প্রতি ইঙ্গিত করা হয়েছে? সময়ের প্রতি। যখন সময় সুবিধের না তখন কি করতে হবে? সমঝে পার হতে হবে। সমঝে পার হতে হবে। কি পার হতে হবে? খুব সমঝে একে পার করতে হবে। একে বলতে কোন সময়কে বোঝানো হয়েছে? প্রতিকূল সময়কে। সমঝে শব্দটি কি জাতীয় শব্দ? হিন্দি শব্দ। ওই ছোট্ট দুটি হাত আমার হাতে রাখো, কে হাত রাখবে? কথকের, মানে কবি কথকের প্রেমিকা। কষ্টের সৃষ্টেও কবি কথক কি করবেন বলে জানিয়েছেন? উঠে দাঁড়াবেন। ব্যাপারটা বুঝবো, কোন ব্যাপার? অস্থির সময়ের কথা। জুড়ি শব্দটির সমার্থক শব্দ কি? দোসর বা সঙ্গী। আমরা আবার সেই রকম এক জুড়ি। এই জুড়ি কীরকম? এই জুড়ি স্থানে অস্থানে বেঁচে বর্তে এসেছে। বেঁচে বর্তে এসেছে শব্দটির অর্থ কি? কোনো ক্রমে জীবন ধারণ করেছে। যাদের বাসা বানাতে আটকায়নি, কোথায়? পাথরে ফাটলে। রোসো আমার জন্য দাঁড়াও, কারণ কি? সময়টা মোটেও সুবিধের না। কাঁখে ঝুড়ি নাও, শাবল নাও, কথক কাকে নির্দেশ দিয়েছেন? তার প্রিয়তমাকে। কাঁখ কি? কাঁখ হলো কোমর, কোমরকে কাঁখ বলে।
কথক তার সঙ্গিনীকে ঝুড়ি ছাড়া আর কি কি সঙ্গে নেওয়ার কথা বলেছেন? শাবল, কাপড় চোপড়। এখন আমাদের একে অপরকে লাগবে, কবি কথক একথা বলে কাকে বলেছেন? তার প্রিয়তমাকে। কেন একে অপরকে লাগবে? প্রতিকূল পরিস্থিতিতে লড়াই করার জন্য, অর্থাৎ সময়টা সুবিধের নয়, তাই নিজে হঠকারী কোনো সিদ্ধান্ত না নিয়ে একে অপরের সঙ্গে সমঝে বুঝে বুদ্ধি করে চলতে হবে। তাই প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করার জন্য একে অপরকে প্রয়োজন হবে। আলোচ্য কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? কার্নেশন ফুলের কথা। কার্নেশন কোথাকার ফুল? পর্তুগালের ফুল, বিদেশি ফুল, অর্কিড জাতীয় একটা মিষ্টি গন্ধের ফুল। যতদূর মনে হয় রঙিন, একটা গোলাপি লালচে গোলাপি টাইপের রং হয় কার্নেশন ফুলের। কবি কথক ও তার প্রিয়তমার সেই মুহূর্তে প্রয়োজন নেই কিসের? মধু তালাশের। তালাশ শব্দের শব্দটির উৎস কি? আরবি শব্দ এটি, আরবি শব্দ তালাশ। তালাশ শব্দের অর্থ কি? অনুসন্ধান করা বা খোঁজা। আমাদের দুজনের দুই হাত হাতগুলো লাগবে কিসের জন্য? ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। একে জুঝবই, কার বিরুদ্ধে জুঝবার কথা বলা হয়েছে? সম সুবিধার নয় যে সময়টা, তার বিরুদ্ধে। জুঝবো শব্দের অর্থ কি? যুদ্ধ করব বা লড়াই করব বা রুখে দাঁড়াবো। তার সঙ্গে কবিতাটিতে কটি স্তবক আছে? পাঁচটি। সময়টা খুব সুবিধের না, এর জন্য কি প্রয়োজন? মানুষের ঐক্যবদ্ধতার। ঐক্যবদ্ধতা মানে একতার, মানে মিলেমিশে থাকা, একসঙ্গে চলা, সমঝে চলা, বুঝে শুনে চলা, একে অপরের হাত ধরে চলা, একে অপরকে অনুপ্রাণিত করে চলা। তার সঙ্গে কবিতার মূল ভাব কি? যৌথ সংগ্রাম। যৌথ সংগ্রাম মানে কি? একসঙ্গে লড়াই করা। একা লড়াই করে কেউ কখনো জিততে পারে না। ইতিহাস সাক্ষী, যখনই লড়াই হয়েছে তখনই প্রয়োজন হয়েছে ঐক্যবদ্ধতার। ঐক্যবদ্ধ মানুষ যদি ঐক্যবদ্ধ না হয়, একসাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে যদি মানুষ না চলে, তাহলে কোনো যুদ্ধেই জয়লাভ করা সম্ভব নয়। তাই যৌথ সংগ্রামের জন্য দরকার যূথবদ্ধতা বা একতা বা মিলেমিশে সমঝে বুঝে চলা। কবি তার সঙ্গীর হাত নিজের হাতে রাখতে বলেন কেন? শক্তি অর্জন করার জন্য, অর্থাৎ নিজের শক্তি বাড়ানোর জন্য। দু হাতের চেয়ে চার হাতের শক্তি অনেক বেশি। আমাদের চার হাত চার চোখে একে জুঝবই, এখানে চার চোখ বলতে কি বোঝানো হয়েছে? দুজনের সম্মিলিত দৃষ্টি। এখানে দুজন কারা? কবি কথক এবং তার প্রেয়সী। দুজনের হাতগুলো কিসের প্রতীক? পরিশ্রম ও সহযোগিতার। হাত হলো পরিশ্রমের প্রতীক আর দুজন হচ্ছে সহযোগিতার প্রতীক, অর্থাৎ পরিশ্রম এবং সহযোগিতার প্রতীক হলো দুজনের দুটি হাত, দু জোড়া হাত। কবি তার সঙ্গিনীর প্রতি কিভাবে আস্থা প্রকাশ করেন? একসঙ্গে কঠিন সময় পার করার কথা বলেন। পাথরে ফাটলেও যাদের বাসা বানাতে আটকায়নি, এই লাইনটি কি বোঝায়? এই লাইনটির অর্থ হচ্ছে প্রতিকূল পরিস্থিতিতে টিকে থাকা, অর্থাৎ প্রতিকূল পরিস্থিতির সঙ্গে লড়াই করে সেখানে যুঝে চলা, সেখানে লড়াই করে দাঁড়িয়ে থাকা, টিকে থাকাটাই হলো এই লাইনের অর্থ। কবি আগুন বানানোর কথা বলেন কেন? জীবনযুদ্ধের প্রতীক হিসাবে, মানে জীবনযুদ্ধের প্রতীক হচ্ছে এই আগুন।
ধুয়ে মুছে আগুন বানানোর কথা কেন বলেছেন কবি কথক? নতুন শক্তি অর্জনের জন্য। শুধু কার্নেশন ফুলের জন্য না, মধু তালাশের জন্যও না। এর অর্থ কি? কেবল সৌন্দর্য বা আরাম নয়, বাস্তব লড়াইয়ের প্রয়োজন। কার্নেশন ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক, মধু তালাশ হচ্ছে আরাম, সুখের, মধু, মধু হচ্ছে অ্যাট্রাকশনের প্রতীক বা সম্ভোগের প্রতীক। কিন্তু এখানে কবি সম্ভোগ চাইছেন না বা শুধুমাত্র আরাম বা সৌন্দর্য চাইছেন না, তিনি চাইছেন আগুন জ্বালাতে, তিনি চাইছেন হাতে হাত থেকে লড়াই করতে। তাই এখানে শুধুমাত্র সৌন্দর্য বা আরামের কথা কবি বলেননি, তিনি বলেছেন একসঙ্গে লড়াই করার, পরিস্থিতি, প্রতিকূল পরিস্থিতির সঙ্গে একসঙ্গে লড়াই করার কথা। সময়টা মাথা যতই উঁচু করুক, এর অর্থ কি? সময় যতই কঠিন হোক না কেন লড়াই চালিয়ে যেতে হবে। কবিতাটিতে যে ধরনের আবেশ প্রকাশে, প্রতিটা কবিতার একটা মোড থাকে, মোড মানে আবেশ, M O D E, mode, mode মানে হচ্ছে আবেশ, কবিতার ভঙ্গিমা। এই আবেশটা কি? আবেশ হচ্ছে সংকট ও আশাবাদ। সংকট থাকবেই, কিন্তু সেখান থেকে আমরা বেরিয়ে আসবো, আমরা ওভারকাম করবো সেই সংকট। সেটাকেই তিনি বুঝিয়েছেন যে সংকটকালীন সময় এবং সেখান থেকে নতুন জীবনে নতুন সূর্য দেখব, অর্থাৎ আশাবাদের কথাও তিনি বলেছেন। আমাদের একে অপরকে লাগবে কেন? নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য। আলোচ্য কবিতায় আগুন কিসের প্রতীক? নবসূচনার প্রতীক। এই যে আশাবাদের কথা বলেছেন, সেই নবসূচনার প্রতীক হচ্ছে আগুন। শুধু কার্নেশন ফুলের জন্য না, কবি এর দ্বারা কি বলেছেন? সংগ্রাম কেবল সৌন্দর্যের জন্য না, অর্থাৎ আমরা লড়াই করব, সেই লড়াইটা কেবল সৌন্দর্য উপভোগ বা সম্ভোগের জন্য বা প্রিয়তমার সঙ্গে শুধুমাত্র প্রেম ভালোবাসা করে শারীরিক মানসিক চাহিদা পূরণের জন্য নয়। প্রিয়তমাকে কবির পাশে চাই, কবি কথকের পাশে চাই লড়াই করার জন্য, তার হাতকে শক্ত করার জন্য, একে অপরের হাত শক্ত করে ধরার জন্য, প্রতিকূল পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য। সেজন্যই কবি এখানে বলেছেন যে শুধুমাত্র কার্নেশন ফুলের জন্য নয় বা মধু তালাশের জন্য নয়, সংগ্রাম করার জন্য কবির তার প্রেয়সীকে প্রেয়সীকে প্রয়োজন। তাহলে মোটামুটি তার সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন আমি আমার ক্লাস টুয়েলভের নতুন সিলেবাসের অন্তর্গত আমার টুয়েলভের ছাত্রছাত্রীদের জন্য পরিবেশন করলাম। তার সঙ্গে কবিতাটি থার্ড সেমের পাঠ্য, এটি পাবলো নেরুদা রচিত এবং এটি বাংলায় অনুবাদ করেছেন শক্তি চট্টোপাধ্যায়। এখান থেকে যে প্রশ্নগুলো দিলাম সবই তোমাদের খুব প্রয়োজনীয় প্রশ্ন। ভালো করে কবিতাটা পড়ো, মানে বুঝো। এই কবিতার মানে কিন্তু আমার রয়েছে ভিডিও, তোমরা চাইলে দেখে নিতে পারো। ভালো করে কবিতাটা পড়ে নিও, বারবার পড়ো এবং প্রশ্নগুলো পড়ে নিও। আশা করি তোমাদের কাজে আসবে, ভালো লাগবে। ভালো লাগলে আমারও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক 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 শেয়ার করে দিও, ভালোবাসা দিও, সাবস্ক্রাইব করো এবং নতুন ভিডিও নিয়ে আমি শর্মিষ্ঠা খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।